আচ্ছা শোনেন, শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন। আচ্ছা, আমি যেটা বলতেছি আপনারা শোনেন, বাংলা বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো। তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না, বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না। এই শোনো, এই শোনো, আমার একটা শোনো, আপনারা শোনেন না, মাঝখানে চিল্লাল্লা করে তো লাভ হবে না। শোনেন, এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন, এটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে, জানে তো। এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে, এবং সেই আলোচনা হবে, তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন, ঠিক আছে, এই যে অনেক বড় বড় অফিসার এসছেন, কথা বলতেছেন। এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে, সেটা কি সম্ভব বলুন তো? তাহলে তা আমরা আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে, আর আপনারা তো বুঝতে পারছেন যে শোনে, আমার আগে কথাগুলো শোনেন তো। যেহেতু স্যার বাংলা বলতে পারে না, ঠিক আছে, সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি, আপনারা শোনেন। তা ব্যাপারটা হচ্ছে কি, তো তো আপনাদের যে সমস্যাগুলো, ঠিক আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে। তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ, আপনারা চলে যান। সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না, পারে কি? তাহলে আমরা
স্যার বাড়িতে চলে গেলে বাড়িতে আগুন লাগিয়ে দেবে স্যার, অত্যাচার করবে স্যার।
আমরা আমার আমি আমরা আমরা জানি। তা ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরাও বুঝতেছি, স্যাররাও বুঝতেছে।
আচ্ছা, এই ভিডিওতে কি ভিডিওতে কি ফায়দা কিছু আছে? কিছু ফায়দা আছে কি? আমি তোমাকে বাত করতে হবে, তুমি ভিডিও বানাতে হতো।
আচ্ছা শোনেন, এই আমাদের স্যার স্যার যেটা বলতেছে, ঠিক আছে, আচ্ছা শোনেন,
আরে কথা শোনো यार,
ভাই, সব
সাংবাদিক কই? इंडिया से News करेगा तो बांग्लादेश को ये News नहीं करेगा।
আচ্ছা শোনেন, যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে, যেটা স্যার আমি এখন বললেন আর কি, ঠিক আছে? আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে, মানে খবরটা দিয়েছে, সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন, যে দায়িত্ববান লোক আছেন, ব্যক্তি আছেন, তাদের সঙ্গে আলোচনা করবেন। এটা একজন একজন কথা বলবেন, একজন কথা বলবেন, একজন কথা বলবেন, চিল্লাল্লা করলে তো কারো কথা আমি শুনতে পারবো না, এটা বুঝতেছি। কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না, আলোচনা সিস্টেম আছে, এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে। আমাদের স্যার এখান থেকে আলোচনা করেছে, করা যায় মানে সমস্যার সমাধান করা যায় না, সেটা আলোচনার মাধ্যমে হবে। এবং যেহেতু আমাদের স্যাররা আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন, ঠিক আছে? সুতরাং আজকে তো যান, গিয়ে দেখুন না।
আজকে যদি হামলা হয় তাহলে কি করবো?
এমনি বলুন, এমনি বলুন। আপনারা শোনেন, আপনারা আপনারা আজকে প্রথম দিন এসছেন, আজকে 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 প্রথম দিন এসছেন, আজকে গিয়ে আজকে গিয়ে তো দেখুন। আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি, আপনি বলুন তো কি করা যাবে?
স্যার আমরা নিরাপদ চাই, স্যার আমরা নিরাপদ চাই।
আচ্ছা আচ্ছা কাকু, আচ্ছা কাকু, আপনি BSF, আপনি বলুন তো কিভাবে সমাধান করব?
আপনাদের হাতে মরতে চাই, কিন্তু বাংলাদেশি পুলিশের মানুষের কাছে মরতে চাই না।
একজন বলেন, একজন।
ফায়ার করেন, ফায়ার করেন।
না, ওটা ওই সমস্ত দেখুন, ওই সমস্ত ব্যাপার আমাদের।
কোনো মনে হয় নাই।
তোমরা বীর হিন্দু মরণের ভয় কিসের? যাও, যার যার অস্ত্র বানিয়ে করে থাকো, এখানে কেউ নিবে না, বাড়ি যাও।
BSF আমাদের ফিরিয়ে আসতে বললো। হ্যাঁ, ওখানকার সাহেব আসছে, সাহেবের সঙ্গে বোঝাপড়া করি কি সিদ্ধান্ত হয়, হ্যাঁ, তারপর আমাদের জানাবো।
কি নাম আপনার?
আমি আমার নাম পবিত্র।
আপনার কেন ভারত যাইতে যাচ্ছেন?
আজ সবাই মিলে আন্দোলন করছি, নিপীড়িত মানুষ নির্যাতিত হচ্ছে বাংলাদেশে, ঘর বাড়ি অগ্নি সংযোগ করতেছে, মা বোনদের উচ্চল্লি ইজ্জত লুণ্ঠন করতেছে, রাস্তাঘাটে মারধর।
এটা কারা করতেছে? কারা
হ্যাঁ, সারা রাত আমরা ঘুম পাড়তে পারি পারতেছি না, হাট বাজারে যাইতে পারতেছি না।
কারা এই কাজটা কারা করতেছে?
দুষ্কৃতীরা, এরা কে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, আমরা তো এটা জানি না। আমরা নিপীড়িত মানুষ, আমরা দিন আনি দিন খাই।
বলেন,
আমাদের আমাদের বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, অগ্নিসংযোগ, ঘর ঘরবাড়ি লুটপাট, যে মা বোনদের উপর হামলা হচ্ছে, নির্যাতন, তার তাদের উপর আমরা এই সীমান্তবর্তী এলাকায় ভারত হাতীবান্ধা থানার গোতামারি ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় বর্ডারের কাছাকাছি আমরা সংখ্যালঘু হিন্দুরা ভারতে আশ্রয় নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমরা সীমান্ত অতিক্রম করতে পারতেছি না। তাই আমি মিডিয়ার সামনে বলতেছি যে আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন, যে নিপীড়ন, এই অপ দুষ্কৃতিকারীরা যে অপহরণ যে চালাচ্ছে, তাদের উপর কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের প্রতিবেশী যে ইন্ডিয়া বাংলা ইন্ডিয়া আছে, ওনাদের একটু একটু আমাদের ইয়া সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
কারা হামলা করতেছে আপনাদের বসত বাড়িতে?
যে ইয়া বিভিন্ন বিভিন্ন যে ইয়া ধরেন যে ধর্ম ইয়া আমাদের মন্দিরে ধরেন যে মুসলিমরা, ধরেন যে ইয়া জামাতি শিবির, এ ধরনের বিভিন্ন উপজাতিরা আমাদের সংখ্যালঘুদের উপর মা বোনদের ইজ্জত লুটপাট, ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, দোকানপাট ভাঙচুর, এসব অনেক কিছু আমাদের অস অস অসহ করতে ইয়ে করতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী মানিকচন্দ্র রায়, আমি একজন স্টুডেন্ট স্টুডেন্ট।
এর উপর অন্যায় অত্যাচার করা হচ্ছে, সেই থেকে আমরা আজকে এখানে সম্মিলিতভাবে সমবেত হয়েছি।
কারা কারা আপনাদের বাড়ি ঘরে হামলা করতেছে এবং
আসলে তারা বিভিন্ন বিভিন্ন গোষ্ঠীর লোক, রাতের অন্ধকারে তারা এসে আমাদেরকে হুমকি দিচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে সর্বত্রই সনাতনী সম্প্রদায়ের উপর আসলে অন্যায় অত্যাচারের খড়গ নেমে আসছে।
কি নাম আপনার
আমার নাম সুবল চন্দ্র রায়।
বলেন তো?
আজকে আমরা এখানে বিভিন্ন এলাকা থেকে সনাতনী সম্প্রদায়ের লোক, যারা আমরা হিন্দু ধর্মাবলম্বী, বিভিন্ন এই বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি যে আসলে স্বাধীনতা সংগ্রামের পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে হিন্দু সম্প্রদায়ের উপর অন্যায় অত্যাচার অবিচার করা হয়। একটা বিচারহীনতার সংস্কৃতির মধ্যে আমরা আজকে বিভিন্নভাবে বর্তমান প্রেক্ষাপটে বিভিন্নভাবে হয়রানি, নির্যাতন, হামলার শিকার হয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটু নিরাপদ আশ্রয়ের জন্য। আসলে আমরা ভারত সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যদি আমাদেরকে একটু নিরাপদ আশ্রয় দেয়, আমরা নিরাপদ আশ্রয়ে থাকার জন্য আসলে সেদিকেই যাওয়ার জন্য আজকে আমাদের এই শত শত হাজার হাজার সনাতনীদের এখানে সমাগম ঘটেছে।
আপনারা কেন বাড়ি ঘর ছাড়তেছেন?
আমাদের বাড়িঘরে বিভিন্নভাবে হামলা করা হচ্ছে, মন্দির পুরীতে।
হ্যাঁ, ঘটনা কি? এখানে এত লোকজন কেন?
এই যে লোকজন, এই যে দেখেন না, আনসুন পালা হেদা কি কবে না কবে।
হুম।
আমরা কোন আশায় বাংলাদেশে, কোন নিরাপত্তা আমরা বাংলাদেশে আছি? পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, রাতে আমরা তো কোনো নিরাপত্তা পাচ্ছি না। এটা কি? এখানে এখন পর্যায়ক্রমে এমন আমরা আতঙ্কিত হয়ে আছি হিন্দুরা, যেমন আমার বাড়িতে আগুন লেগে ধর পায়তারা চলতেছে, আমার জীবন নাশের চেষ্টা করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার স্কুল, আমি যে স্কুলে জব করি সেই স্কুল ভাঙতে জঙ্গিরা, জঙ্গিরা এটা এটা দেশীয় সন্ত্রাস।
কিন্তু কিন্তু এখন না, শুন,
হ্যাঁ, তারা দলবদ্ধভাবে এসেছিল, আমার ভাইকে খুঁজছিল, আমাকে খুঁজি খুঁজছিল। ওই অবস্থায় পারলে তো হারাধনের মতো আমাদেরকে মৃত্যুবরণ করতে হতো।
আচ্ছা এক মিনিট, আমরা আমার যতটুকু জানা, মানে আমার আমরা যতটুকু দেখছি হাতীবান্ধা বা লালমনিরহাট জেলায়, যে দিনে কি হবে, রাত্রে জামাত শিবির এবং বিএনপি তারা নিজেই পাহারা দিচ্ছে আপনাদের মন্দির বাড়ি।
না, এটা এটা
কিন্তু আসলে এটা এটা কি?
দেখেন, কালীগঞ্জ থানা কালব্রপ বাজার সংলগ্ন কালকে এক বাড়িতে রাতে পোয়ালের বুঝে বাড়িতে আগুন লাগে দিতে না পেরে পোয়ালের বুঝে আগুন লেগে দিয়ে সে পালিয়ে যায়। সেই লোকটাকে আমরা বুড়িরহাট সতীর পারে আটক করে, তখন বাজে রাত দুটোর সময়। তা দেশ কোথায় আছে বলেন?